প্রণাম বন্ধুরা, আমার নতুন ইউটিউব চ্যানেলে আমি অর্পিতা। সবাই আমার ভিডিওগুলো দেখবে প্লিজ। আর আজকে এই কয়দিন তোমাদের চারটে ভিডিও ছাড়া হয়েছে, তোমরা দেখেছো, অনেক খুশি হয়েছি আমি। আর আজকে দুপুরে রান্না দেখাবো। এই কয়দিন দুপুরে দেখাচ্ছি তোমাদের কি কি রান্না করব। দুপুরে বেগুন দিয়ে, আলু দিয়ে, পালং শাক দিয়ে, কলার ডালের যে বড়ি হয় ওই বড়ি দিয়ে গা মাখা তরকারি, আর পেঁয়াজ কালি ভাজা হবে, আর এই সিম দিয়ে ডাল হবে। এবার মসুরির ডাল করবো। তোমরা কি কি খাও সিম দিয়ে ডাল? আমরা ডালের মধ্যে অনেক সবজি খাই মাঝে সাঝে, মানে একটা একটা করে সবজি দেওয়া হয়। পেঁয়াজ দিয়ে ডাল করবো, কালো জিরে তেলে দিয়ে, তোমরা খেয়ে দেখবে খুব স্বাদ লাগে। আর পর্যন্ত তাহলে আজকে এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে। টাটা, প্রণাম।